আমার ফুফু রীতা 36 বছরের এক দারুণ আকর্ষণীয় নারী ছিলেন। তার চেহারায় বয়সের ছাপ পড়েনি বলে তাকে দেখলে মনে হতো তিনি অনেক ছোট। ফুফু আমাদের বাড়িতে গৃহশিক্ষিকা হিসেবে কাজ করতেন। তার ব্যবহার, যত্ন এবং পরিবারের প্রতি দায়িত্বশীলতায় আমরা সবাই মুগ্ধ ছিলাম। একদিন ফুফু বললেন, আমি তোমার পায়ে তেল মালিশ করে দিতে চাই। আমি বারবার বললাম, ফুফু, এটা ঠিক হবে না। কিন্তু তিনি জোর করলেন। তখন আমি ছিলাম 23 বছরের তরুণ। ফুফুর এই ব্যবহার আমাকে অবাক করেছিল। ছোটবেলা থেকেই তিনি আমাকে সব সময় ভালোবাসতেন, আমার যত্ন নিতেন। মা বাবা কানাডায় 2 মাসের জন্য যাওয়ার সময় বাড়ির দায়িত্ব ফুফুর উপরই ছিল। ফুফু ছিলেন এমন একজন যিনি সংসারের প্রতিটি বিষয় খুঁটিনাটি জানতেন। তার জন্য আমাদের কখনোই কোনো অসুবিধা হয়নি। মা বাবা যাওয়ার পর ফুফুর সঙ্গে আমার সময় কাটত বাড়ির কাজ নিয়ে। তার প্রতি আমার মুগ্ধতা ধীরে ধীরে বাড়তে থাকে। একদিন আমি তার কাছে গেলাম। তিনি তখন ঘরের কিছু কাজ করছিলেন। তার প্রতি আমার যে ভালো লাগা কাজ করছিল তা কোনোভাবেই তাকে বলতে পারছিলাম না। একদিন মায়ের শাড়ি পরে ফুফু যখন ঘরে এলেন, তখন তাকে দেখে আমি সত্যি অবাক হয়ে গেলাম। শাড়িতে তাকে এত সুন্দর লাগছিল যে আমি কিছুক্ষণ তাকিয়েই রইলাম। তিনি বললেন, তোমার মায়ের শাড়িতে আমাকে কেমন লাগছে রাতুল? আমি কিছু বলতে পারলাম না। তার সৌন্দর্যে আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। পরবর্তী কিছুদিন ফুফু আমাকে ছোটবেলার স্মৃতিগুলো মনে করিয়ে দিচ্ছিলেন। তার সঙ্গে গল্প করতে করতে আমি আবেগপ্রবণ হয়ে পড়তাম। তিনি অনেক আন্তরিকতার সঙ্গে আমার সব কাজে সাহায্য করতেন। একদিন গোসল শেষে কাপড় পরিবর্তন করার সময় ফুফু হঠাৎ আমার ঘরে চলে আসেন। তিনি বললেন, রাতুল, তোমার শরীরে একটু তেল মালিশ করে দিই। আমি বারবার অস্বীকার করলেও তিনি জোর করতে থাকেন। আমি বললাম, ফুফু, এটা ঠিক হবে না। কিন্তু তার ভালোবাসার যত্ন দেখে আমি মুগ্ধ হয়েছিলাম। তবে আমি সবসময় সীমারেখা বজায় রাখার চেষ্টা করতাম। ফুফু আমার মা বাবার অনুপস্থিতিতে বাড়িটিকে যেন নিজের মতোই করে গুছিয়ে তুলেছিলেন। একদিন আমি বন্ধুদের সঙ্গে একটি পার্টিতে যাচ্ছিলাম। ফুফু বললেন, তুমি একা একা পার্টিতে যাচ্ছ? আমাকে তো কখনো বাইরে নিয়ে যাও না। আমি বললাম, ঠিক আছে, আমি তোমাকে বাইরে নিয়ে যাব, তবে ভালো পোশাক পরে তৈরি হতে হবে। ফুফু রাজি হলেন। আমি মায়ের রুম থেকে একটি সুন্দর শাড়ি এনে তাকে দিলাম। যখন তিনি শাড়ি পরে বেরিয়ে এলেন, তাকে দেখে আমি অভিভূত হয়ে গেলাম। তার সৌন্দর্যের আভা আমাকে মুগ্ধ করেছিল। সেই মুহূর্তে আমি বুঝলাম, ভালোবাসা মানে শুধুই শারীরিক আকর্ষণ নয়, এটি একজনের প্রতি আন্তরিক ভালোবাসা আর যত্ন।
তিনি মায়ের ঘর থেকে একটি আধা পরা শাড়ি পরে বের হলেন। সাজগোজে তাকে দেখতে একেবারে মডেলের মতো লাগছিল। তাকে দেখে আমি চোখ নামিয়ে নিলাম। দরজা দিয়ে বের হওয়ার সময় তিনি হঠাৎ দরজার সাথে ধাক্কা খেয়ে আমার উপরে পড়ে গেলেন। আমি লজ্জা পেয়ে দ্রুত সরানোর চেষ্টা করলাম, কিন্তু তিনি তখনও পড়েছিলেন। আমি ধীরে ধীরে তাকে সরে যেতে বললাম এবং কিছুক্ষণ পরে তিনি উঠে দাঁড়ালেন। তার স্যান্ডেল খুলে রেখে আমি মায়ের একটি সাধারণ স্যান্ডেল এনে দিলাম। এরপর আমরা দুজন গাড়িতে করে পার্টিতে যাচ্ছিলাম। পার্টিতে গিয়ে আমার বন্ধুরা তাকে দেখে মনে করল তিনি আমার বান্ধবী, কিন্তু ফুপু তাদের ভুল না ভেঙে বরং সবার সামনে বললেন, আমি রাতুলের বন্ধু। পার্টি শেষে আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কেন এমন করলে? তিনি হেসে বললেন, তোমার বন্ধুরা যখন ভাবল আমি তোমার বান্ধবী, তখন তোমার মুখের অভিব্যক্তি দেখার জন্য আমি নিজেকে তোমার বন্ধু হিসেবে পরিচয় দিয়েছিলাম। যদি এতে কোনো সমস্যা হয় তাহলে আমি দুঃখিত। আমি বললাম, দুঃখিত বলার কিচ্ছু নেই, তুমি যা করেছ সেটাই ঠিক ছিল। এরপর তিনি বললেন, তোমাকে ছোটবেলা থেকেই চিনি, তাই তোমার মনের কথা বুঝতে পারি। আমি মুচকি হেসে বললাম, তুমি আমার বন্ধু হয়েই থেকো। তখন তিনি বললেন, আমাকে তুমি মিতালি বলে ডাকতে পারো, এতে আমাদের সম্পর্ক আরও স্বাভাবিক হবে। যদিও প্রথমে তাকে মিতালি বলে ডাকতে কিছুটা লজ্জা পেয়েছিলাম, তবুও নামটি বলার পর তিনি মুচকি হাসলেন। পরের দিন সকালে আমি কলেজে যাওয়ার জন্য কোন শার্ট পরব তা নিয়ে বিভ্রান্ত ছিলাম। মাকে ফোন দিতে যাচ্ছিলাম, তখনই মিতালি ফুপু ঘরে এসে বললেন, কোন শার্ট পরবে সেটা নিয়ে চিন্তা করছো? তোমার ফুফু যখন আছেন তখন আমাকে জিজ্ঞেস করলেই পারো। তিনি একটি শার্ট তুলে দিলেন এবং সেটি পরে আমি কলেজে গেলাম। বিকেলে তিনি বললেন, তোমাকে খুব ক্লান্ত লাগছে, চলো আজ তোমার মাথায় তেল মালিশ করি। এরপর আস্তে আস্তে আমার মাথায় তেল মালিশ করতে শুরু করলেন। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখলাম তিনি আমার পায়ের কাছে শুয়ে আছেন। আমি আতঙ্কিত হয়ে বললাম, আপনি এখানে কেন? তিনি বললেন, আমি শুধু তোমার কাঁধে হাত রেখেছিলাম আর তাতেই তুমি ঘুমিয়ে পড়েছিলে। তোমার মা কি কখনো তোমাকে এমন মালিশ করে দেয়নি? আমি বললাম, আমার মা সব সময় আমার যত্ন নেন, তবে এটি আমার জন্য নতুন অভিজ্ঞতা। মিতালি ফুপু চুপচাপ মাথা নিচু করে বাইরে চলে গেলেন। কয়েকদিন পর বাবা মা বাসায় ফিরে এলেন। রাতের খাবারের পর মিতালি ফুপু রান্নাঘর পরিষ্কার করে নিজের ঘরে চলে গেলেন। আমি সেদিন রাতে তার ঘরে গিয়ে বললাম, আজ আমাদের বেশি কথা হয়নি, তাই তোমার সঙ্গে দেখা করতে এসেছি। তিনি হাসি দিয়ে বললেন, ঠিক আছে, যদি কোনো প্রয়োজন হয় আমাকে বলো, আমি তোমার জন্য এখানে আছি।
পরদিন সকাল ৯টার সময় উঠে দেখি নাস্তা এখনও তৈরি হয়নি। সাধারণত মিতালি ফুপু সকাল ৮টার মধ্যেই নাস্তা তৈরি করে ফেলতেন। রান্নাঘরে গিয়ে দেখি তিনি চিন্তিত মুখে দাঁড়িয়ে আছেন। তখন বাবা রান্নাঘরে ঢুকলেন এবং তার দৃষ্টি মিতালি ফুফুর দিকে বেশ অদ্ভুত মনে হচ্ছিল। সেদিন রাতে আমি ফুফুর রুমে গিয়ে দেখতে পেলাম বাবা সেখানে একটি বড় অঙ্কের টাকা রেখে এসেছেন। আমার মনে হলো কিছু একটা সমস্যা হয়েছে। আমি বাবাকে জিজ্ঞেস করলাম, ফুফুর সঙ্গে কি ঘটছে? বাবা কোনো উত্তর না দিয়ে আমাকে আমার ঘরে যেতে বললেন, কিন্তু আমি রুম ছেড়ে যাইনি। ফুফু তখন আমাকে জড়িয়ে ধরে কেঁদে বললেন, রাতুল, আমি যখন থেকেই বাড়িতে এসেছি তখন থেকেই তোমাকে কিছু কথা বলতে চেয়েছিলাম, কিন্তু সাহস পাইনি। আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, তুমি যা বলবে সেটাই সত্য। ফুফু আমাকে আবারও জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলেন। আমি তাকে সান্ত্বনা করার চেষ্টা করলাম যে আমার মা বাবা দূর থেকে দেখলেন। মা তখন বাবার দিকে তাকিয়ে বললেন, তুমি যদি কোনো গরিব মহিলার সঙ্গে খারাপ কিছু করে থাকো তা আমি মেনে নেব না। আমি ফুফুকে বললাম, এখন চুপ থাকাই ভালো, এখানে চুপচাপ থেকে চলে যাও। কিন্তু হঠাৎ ফুফু চিৎকার করে বললেন, আমি আর চুপ থাকতে পারবো, আমি রাতুলকে সব সত্যি বলবো। তিনি বলতে শুরু করলেন, তুমি জানো না যে তোমার আসল মা রুমি, যিনি কয়েক বছর আগে এই বাড়িতে কাজ করতে এসেছিলেন, তিনি যমজ সন্তানের জন্ম দিয়েছিলেন। তাদের মধ্যে একজনকে আমি বড় করেছি। তুমি যদি আমাকে ফুফু হিসাবে মেনে নাও, তবে আমি তোমাকে পুরো সত্যি বলবো। আমি হতবাক হয়ে জিজ্ঞেস করলাম, এরা তাহলে আমার মা বাবা নয়? তুমি কি সত্যিই সব বলবে? ফুফু বললেন, আমি জানি তুমি আমাকে হারাতে চাও না, কারণ আমি তোমাকে ভালোবাসা ও যত্ন দিয়েছি। আমি একবার পুলিশের কাছে গিয়েছিলাম, কিন্তু তোমার যমজ ভাইয়ের কারণে কিছুই করতে পারিনি। আমি বললাম, তুমি যা বললে তা সত্যি হতে পারে, তবে এতে আমার কোনো কষ্ট হয় না, কারণ আমার মা বাবা আমাকে অনেক ভালোবাসেন। ফুফু চোখের জল মুছে বললেন, কয়েক বছর আগে তোমার আসল মা মারা গেছেন। তোমার বড় ভাই সঠিক মূল্য পায়নি। তখনকার দিনে অবস্থা এতই খারাপ ছিল যে তিনি নানা জায়গা থেকে চুরি করে টাকা উপার্জন করতেন। এমনকি একবার তিনি তোমার বাবা মার কাছ থেকেও লাখ টাকা চেয়েছিলেন, কিন্তু তারা এত বড় অঙ্কের টাকা দিতে অস্বীকার করেছিলেন। বাধ্য হয়ে তিনি কিছু টাকা দিয়ে বাড়ি ছেড়ে চলে যান। আমি অবাক হয়ে শুনতে থাকলাম। ফুফু আরও বললেন, তোমার বড় ভাই বারবার আমার বিশ্বাস অর্জনের চেষ্টা করেছেন, কিন্তু যখন তার মিথ্যের মুখোশ খুলে গেল, তখন তার প্রতি আমার সমস্ত ভালোবাসা এক ঝটকায় শেষ হয়ে গেল। তিনি আরও যোগ করলেন, কয়েক বছর আগে তোমার বাবা মা আমাকে তোমাকে দত্তক নেওয়ার জন্য টাকা দিয়েছিলেন, কিন্তু আমি সেই টাকা সঠিকভাবে ব্যবহার করতে পারিনি। তোমার বড় ভাইকেও সঠিকভাবে লালন পালন করতে ব্যর্থ হয়েছি। যদি আমি সময়ের গুরুত্ব ও অর্থের মূল্য বুঝতাম, তাহলে আজ তোমার ভাই বেঁচে থাকতেন এবং নিজের পথে সফলতা অর্জন করতে পারতেন।
আমি বললাম, ফুফু, আপনি ঠিক বলেছেন। টাকার চেয়ে সঠিক মূল্যবোধ ও শিক্ষার গুরুত্ব অনেক বেশি। টাকা দিয়ে ভালো পোশাক কিনতে পারেন, কিন্তু মূল্যবোধ কিনতে পারেন না। মিথ্যের আশ্রয়ে কিছু সময় সুখ পাওয়া যায়, কিন্তু এক সময় এসে বুঝতে হয় যে মিথ্যের আয়ু দীর্ঘস্থায়ী হয় না।